বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছে, গুপ্তধন উচ্চতবান মন্ত্র। গুপ্তধনের গন্ডি দিলে এই গন্ডিটা মাল উপরে নিয়ে আসবে, মাটি সমানা মাটি ফেটে যাবে এই মন্ত্রটাতে। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, নিয়মগুলো শুনবেন, কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা অর্থ করে খুব নষ্ট করছেন, এর পিছনে ঘুরে পথের ফকির হয়ে গেছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা। যারা একান্ত গুপ্তধনের পিছনে হাঁটতেছেন, শিখতে চাইতেছেন, এই কারণে আজকে এই মন্ত্রটা দেওয়া। এই মন্ত্রটা দেয় আমি স্বয়ং নিজে কাজ করি। এই মন্ত্রটা খুবই কার্যকরী একটি মন্ত্র। তাই ছোট বড় সবার কাছে অনুরোধ থাকবে যে এই ভিডিওটা অ্যাপ্লাই করেন, চালু করেন, সেই সম্পূর্ণ দেখবেন যদি আপনাদের ইচ্ছা এবং ভালো লাগে। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। এই মন্ত্রটা রবিবার, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন এটা ব্যবহার করা যায়। তবে গুপ্তধনের কাজে কিছু নিয়ম আছে, যেরকম টাইম আছে, এই টাইমে করলে কাজটা সঠিক হয়। যদি আপনাদের কেউ শিক্ষার আগ্রহ থাকে, শিক্ষার ইচ্ছা থাকে বা মনে করেন শিখবেন, তাহলে আমার কাছে আসতে হবে, আমার কাছে থাকতে হবে, 15 দিন থাকতে হবে। 15 দিন যদি আপনার থাকেন বা এক সপ্তাহ থাকেন, এক সপ্তাহে সব কিছু শিখতে পারবেন না, 15 দিন থাকলে সব কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। কেউ ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নামাজের টাইম বাদে অন্যান্য টাইমে ফোন দিবেন, নামাজের সময় নামাজের টাইমে কখনো ফোন দিবেন না। আর আপনারা যে ধর্মের হন অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে যে ধর্ম পালন করবেন এবং মুসলিম হলে অবশ্যই নামাজ পড়বেন। আর অন্যান্য জাতি যারা আছেন তারা যা যার ধর্ম সঠিকভাবে পালন করবেন ইনশাল্লাহ। আজকের এই মন্ত্রটা গুপ্তধনের খুবই কার্যকারী, মাটি ফাটানো, উপরে জাগানোর জন্য। যত বড় ভারী জিনিস থাকুক, হাঁড়ি, কলসি, তারপরে সিন্দুক থাকুক, যা কিছু থাকুক, এটা এক কথা। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি গুপ্তধনের, ওটা ব্রিটিশ পিলারের কাজ অথবা হাঁড়ি কলসির কাজ, ওটাতে লেখাই আছে মন্ত্রের ভিতরে। আর এটা আপনি যে কোনো জিনিসকে উপরে টেনে আনতে পারবেন, তবে খুব অল্প সময়ের ভিতরে। তবে এটার সাথে আরও তিনটা মন্ত্র আছে যেটা আমি ইউটিউবে দিয়েছি চ্যানেলে, জিঞ্জিরা, পিঞ্জিরা, মন্দিরা। এই তিনটা মন্ত্রও কিন্তু এর সাথে ব্যবহার করতে হবে। এই তিনটা মন্ত্র যখন কালো সরিষা এবং হলুদ সরিষার সাথে, সাদা সরিষা হলুদ সরিষার সাথে যখন পড়বেন 11 বার করে, তার সঙ্গে এই মন্ত্রটাও ব্যবহার করতে হবে। তবে কয়বার ব্যবহার করতে হবে সেই জিনিসটা বলবো না, এটা হাইড করা থাকবে। যার লাগবে, যার প্রয়োজন, যে কাজ করতে চান সে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে হবে এবং 221 টাকা দিতে হবে হাদিয়া, তারপরে তারে এই নিয়মটা দেওয়া হবে। এতে কেউ কিছু মনে করবেন না, কারণ এই মন্ত্রটা আমি এখন পর্যন্ত প্রায় 700 মতো ভিডিও ছেড়েছি, কিন্তু কোনো সময় বলি নাই যে এই মন্ত্রে হাদিয়া দিতে হবে। কিন্তু এই যে মন্ত্রটা আজকে দিচ্ছি, এটা হাদিয়া ছাড়া এই মন্ত্রে কোনো কাজ করবে না। আপনারা ভুল বুঝবেন না। হাদিয়া দিলে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে হাদিয়া যদি পাঠান তাহলেই এটা সঠিক নিয়ম কি করতে হবে, কয়বার পড়তে হবে এবং কি করতে হবে সেটা বলা হবে, কারণ এটা হাইড করা থাকবে। সব কিছু খুলে এই মন্ত্রটা খুব কার্যকরী, আর সবগুলোই কার্যকরী। কিন্তু এখন থেকে দেখতেছি যে আমার মন্ত্র ছাড়ার সঙ্গে সঙ্গে ইন্ডিয়াতে কপি করে তারা চ্যানেল খুলছে। বাংলাদেশে কেউ খুলে নাই, ইন্ডিয়াতে 2-3টা চ্যানেল খুলেছে। আমার মন্ত্র ছাড়ার সঙ্গে সঙ্গে তারা অন্যান্য চ্যানেলে ছেড়ে দেয়। এই কারণে আমি এই নিয়মটা হাইড করে রেখেছি। তবে হ্যাঁ, গুপ্তধনের কাজ যারা করতে চান অবশ্যই বৃহস্পতিবার এবং রবিবার দুইটা দিন করবেন না, অন্যান্য দিন কাজ করতে পারবেন। তবে মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনি দেখে দেখে পড়লেই যথেষ্ট। জিঞ্জিরা পিঞ্জিরা মন্দিরা এই মন্ত্র যখন অ্যাপ্লাই করবেন সরিষায়, হলুদ সরিষা, সাদা সরিষা, সে কালো সরিষা, সেই সরিষার সঙ্গে এই মন্ত্রটাও মিক্স করতে হবে, করে তারপরে অ্যাপ্লাই করতে হবে মালটা যেখানে আছে সেখানে। যারা গুপ্তদানের কাজ শিখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার কাছে চলে আসবেন। যতটুকু শিক্ষা আমার ভিতরে আছে ইনশাল্লাহ আপনাদের শেখানোর চেষ্টা করব। ভালো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছে আসতে পারেন ইনশাল্লাহ। আর এটা কয়বার পড়তে হবে এটার দুইটা নিয়ম আমি বলে দেব, দুইটা নিয়মে এটা ব্যবহার করা যাবে। এক হলো সরিষায়, সরিষায় ব্যবহার করা যাবে জিঞ্জিরা পিঞ্জিরা মন্দিরের সঙ্গে, এবং আরও জলের সঙ্গেও এটা ব্যবহার করা যাবে। যেরকম তিন ঘাটের জল, 3 7 মসজিদের জল এবং তিনটি ঘাটের জল, নদীর ঘাটের জল, 7টা মসজিদের জল, জুম্মার মসজিদ যেখানে নামাজ পড়ায় সেই জুম্মার মসজিদের টিপকল অথবা পুকুর, সেখান থেকে পানি সংগ্রহ করবেন। আর ঘাট যেখানে নদীতে যেরকম ঘাট দেয়া থাকে সে ঘাট থেকে তিনটা ঘাট থেকে পানি সংগ্রহ করবেন। এই 7টা মসজিদের পানি এবং এই তিনটা ঘাটের পানি একসঙ্গে মিক্স করে এই মন্ত্র কয়বার পড়তে হবে বলে দেব। যার প্রয়োজন হবে সে হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবেন। ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। আর মন্ত্রটা দেখে নেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।